নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, গতকালকেও তো বাড়িটা অনেক গরম আছে, আজকে করে বাড়ি ঠান্ডা হয়েছে, নিবিড় নিস্তব্ধ করে বাড়ি। তো কতক্ষণ আগেই তারা গিয়া পড়ছে আর কি, অন বাজতেছে প্রায় 12:30টার মতো। তো আজকে রাস্তার মধ্যে জাম গেছে বেশি, তো একটু আগে মোবাইল করছে যে গিয়া পড়ছে আর কি তারা। মা এন্দা আপনার জিরা বাইটটা লইতেছে আর কি। আজকে রানবো আপনার সীমা। আজকে তো মন টন ভালা না, তাও আপনার হইলা মাছ রানবো আর কি। সীমা মানে চুলার বারোটাও করতেছে রানবার। এদিকে থাকো, এদিকে বালা জ্বলবো না এটা, এদিকে জ্বলবো, জ্বলবো। এদিকে ইয়ে আছে। বাড়ি। কিদা?
কে?
আয়ো, জিগায় যাও তোমার মারে।
এটা শিখা যায়, এটা শিখা।
আর ক বাবু, দিদি পড়তাছে, তুমি একটু পড়বা না বাবু? হ্যাঁ? শুকনা মরিচটা তো তোমার লাগে বেশি। শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া এটি লাগে বেশি। যদি রইদ হয়, যদি তুই যেত, তো ভালো হইলে। একটা বৃষ্টি হইতো টাহুর টাহুর করে, তাহলে দেখলে আবার নতুন করে ফুল ফুটলো।
দিন আইতেছে কিন্তু মেঘ আয় না।
কালকে ডাহা বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তুফানও হয়েছে কালকে।
হয় না খেলি।
ডাহা বৃষ্টি হয়েছে, ওই যে তো বেশি ইয়ে তুলছে।
হ্যাঁ।
আর মেঘে এখন বেরিয়ে আছে।
হ্যাঁ।
6 মন না 7 মন করে নিছে।
লাগবো, এই যে অনেকদিন ধরে অসুস্থ তো
গজারি বাল্লা আছে না, গজারি বাল্লা, এটা বলে নিয়ে ঠাকুর দিয়া দিচ্ছে।
হ্যাঁ। ও, মানুষ সহযোগিতা করছে, এটা হলো সবচেয়ে বড় কথা।
হলুদ আর লবণ মাখায় নিয়ে মাছের মধ্যে ফাঁকের ভিতরে ভরে যায়, কুট্টার ভিতরে।
আজকে সীমার পছন্দের হইল্লা মাছ রান্না হইতেছে আর কি। সীমার হইল্লা মাছ খুব পছন্দ।
এই মাছটি কাটা লাগে।
হ্যাঁ, তারপরে তো কাটা লাগে তো।
এটা লেগে চচ্চড়ি করা, খালি খালি।
কাটা না, একটু আঞ্জে দিও, দিল তো, একটু কাটা দিবেন।
এরা দুইটা মিলে আনছে কোনটা দি ডাল দিয়ে এদিকে মিলে গেছে।
হ্যাঁ, গুড্ডু আর ওর
এটা কয় আমি আমার এদিকে, এটা কয় আমার
এই দেখো, আমি মন শুনিয়ে, ওই দেখো আমার বাড়িতে এরা।
আজকে বাড়ি খাইলে। আসলে বিরাট
গুড্ডুরা আছে জানো কিতা করছে গুড্ডুরা? দই দেখছো তো আমারে দইটা সুমা দেওয়া শুরু করছে, যাইবো গা দেখতে। তো শিমু তুমি যাইও, শিমু যাইও, শিমু করে দেখে। কালকে আইসক্রিমটা আনতে আগে হেডটা আমার আগে দিছে, আমার আগে দিছে, মুহ দিছে। আমার কেমনে কেউ খাওয়া খায় না, আমার মুহ দিয়া পরে দে হ্যাঁ খাইছি। কেমন শুধু সারা কত জ্ঞান। আদর, ফুলা ফান যে না আদর হয়তো এনে এই করে। এই কয়দিন বেলা লগে লগে, লগে লগে রয়েছি। শিমু হয়ে যায়, শিমু হয়ে যায়। আর কুইটা দিন ধরে তো কুল হয়ে লইতাছি। হঠাৎ তো কুল লইছে আর কি, আর হঠাৎ মন ভালো থাকলে
না, না, ইশারা খালি 100 বার জপতাছে। আমার বোন যদি থাকতো, মানে আমার বোন যদি থাকতো।
সেটা তো একটা নেই কইতাছে। তো আমার ইয়ে, বুদ্ধিটা যদি থাকতো, বুদ্ধিটা থাকতো।
আসলে মেহমান বাড়ি তাইলে তো ভালোই লাগে, কিন্তু ওরা যাওয়ার সময় তো খারাপ লাগে।
এবার তো কোনোদিন থাকে না বেশি।
না।
নাইলে এক সপ্তাহ, তাহলে 5 দিন, 4 দিন। এইবার করে বেশি দিন থাকছে রে।
হ্যাঁ।
মাছ ভাজি হচ্ছে।
হ্যাঁ। লাগবে তো। মাছটি ভাজার আগে দেখা যায় কত বড়, ভাজলেই ছোট হয়ে যায়। আজকে মাছ ভাজা, মাছটি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। আনাজ তো নাই ঘরে কিছু, ডেঙ্গা দিয়া আছে, দিন রান্দা হয়ে গেছে। এই কারণে আর এই কাড়ার মাছটি বুনাই করে আনতেছি, পেঁয়াজ দিয়ে বুনাই।
আচ্ছা।
পেঁয়াজ দিয়ে বুনাই ভালো লাগে।
আচ্ছা, বাজার থেকে আনবাম না, দুলা বাঙ্গন তো বাঙ্গন লাগতো না, দুলা টমেটো।
মুডা বেগুন নাই মনে হয় না, হ্যাঁ?
না, সিহন
মুডা বেগুন নাই, অন মনসে বেগুনে ভরা হইতো।
সিহন বেগুন আছে 100 টাকা কেজি।
আপনার মুডা বেগুন মন চাইতেছে, বড়া খাইতে। আপনার ক্ষেত তো আছে।
একটা আছে, একটা আছে।
হ্যাঁ। তো আগুনটা কম করে।
এটা এই যে টমেটো গাছের, টমেটো গাছটা যে, টমেটো গাছের ইয়ে আর কি।
এটি বুইরালে তো মনে করো কি হইব, শেষ হয়ে যাইব। না থাকলে আরো আবর্জনা বেশি থাকবে।
এই যে টমেটো গাছের আলাবালা, এই একটা। কারণ দিনের তো কোনো স্টেশন নাই, কোন সময় নামিয়া রে, এর লাগি আলাবালা দিয়ে রান্দা শেষ করে দিতেছে আর কি। আর আজকে তো লোক সংখ্যা কমই, আমরা মাত্র তিনজন বড় আর দুইজন হয়েছে ছোটো আর কি। ছোটরা তো কি পরিমাণ তো খাই না তেমন বেশি।
এদিকে হলুদ, লবণ, মরিচ গুঁড়া, জিরা বাটা আছে, এখন কষিয়ে নিয়ে। মশলা লাগিয়ে তো হে প্লেট গুলে দিলে সব একসাথে হয়ে যাবে। এটা ফাট করে মতো বলে।
হ্যাঁ।
মচমচা তো অনেক দিন ধরে রোদ আছে। কালকে দিয়ে দিনের অবস্থা অত খারাপ হয়েছে, পর তাড়াতাড়ি ঠিক আছে, আমি মিললে শুকনা জিনিসটি লই এসে এনে এনে তো। কিন্তু বৃষ্টি আশা কি করছিল, বৃষ্টি তাইলই না, অন্য দিক দিয়ে হয়েছে। ঝোলটা দিতেছি পরিমাণ মতো।
মা, আপনার মূলার যে গাছটি আছেন, এটি এটির বড় আছে না?
এটি তো একটু আলাদা করছি।
আচ্ছা, আর একটু শুয়াইব নাকি মা? না শুয়াই আছে?
পরে একটু রোদ দিয়ে তুলে দাও।
হ্যাঁ, বলে।
এটি থেকে মূলা গুটা বাড়িব আর কি। মূলা গুটার মধ্যে পরে আপনার এটি বীজ তন যাব। নিজের হাতের আলিডির এটার কদরই আলাদা। মেলা দিন রইতে দেওয়া হয়েছে, প্রায় 20-25 দিন পর্যন্ত রইতে দিয়ে এখন মশমশা করা হয়েছে, মানে আপনার মা বাইর করতেছে আর কি। এটা মা একটু রইতে দেওয়ান লাগবো বোধ হয়।
ভাজা মাছটা দিয়ে দিতেছি। বড় তো আছে, খাইবি যত।
কাজ না বাবা, না বাবা, বাবা, কাজ না। তোর মন চাইছে তুই খাই গা, যাই যে কাজ রে গো। এই যে, এই যে। যা বাবা, নেবো, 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 শোনা বো। বো। খাই যা, আরেকবার দিত না তোমার কইছে। মানে রে যে ইডা দিলে পরে দিদি দুঃখ হইতো না? বাড়িছে না মা, মানে জারা দেওয়ান লাগবো। এই তলে আছে। জারা দিলো। ফালাই না, আরেকবার রইদে দিব না বাবু, রইদে দিয়ে আরেকবার, আরেকবার হইব না। আসলে মেলা কষ্ট আছে, মেলাক্ষণ ধরে আপনার বাড়িতে আছে, বাড়িছে দুলিয়া গুডা। তো এটি বৃষ্টি আর কি, আর একটু রইদে দিয়া পরে আর একদিন বাড়িব আর কি। কি আর? ফালা, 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 এই তো ফসা। জারুই গাছের পাতা দেখছো, চিসা কত সুন্দর করে ছাড়ছে। ওই যে তালের আডি হইতাছে, দেখছস বাবা? হগলে বইতাছে, দেখছস? এই যে দেখা যায়। ইসা এটা লয়ে, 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 সুপারি ফুলটা লয়ে। নে তুই। তোর মা এটা দেখাশুন বানাইবে না।
ওটা বইন্ডর বেটা, ওটি ইয়ে করিয়া তুইতো।
এই যে দেখা যায় বেগুন ক্ষেতের মতো বড় বড়।
সালের সাডো না তুই রাখতো। হাত পাও কাটলে পরে দিয়ে দিত।
গাছটি বড় বড় হয়েছে, এটি কাটতে জঙ্গলও সাফ হইলো আর আমরা মনে হয় লাকড়ির ইয়ে হইলো, লাকড়ির ব্যবস্থা হইলো। লাকড়ি বলতে লাকড়ির মতনই জ্বলবো।
জ্বলবো না।
চিকন তো।
মেলে মেলে দিয়ে তো রোদ দিব ভাই।
এরপরে ওই ক্ষেতটার মধ্যে দিয়ে তো যেন রোদ আছে। এই জায়গাটা এখানে কেমন জঙ্গলের মতন দেয়া যায়। ভুয়া দাও এই জায়গাটি সাফ সুফ করে রাখলে বর্ষাকালে তুমি তো এন্দা আইও মাছ মারতে। মেলা তো এটি শৈলে লাগবো।
এ নিব না, এনে বন
হ্যাঁ? এ নাই মানে এ নাই। এনে কোনো তো মরছে টরছে। ইন্দুর টিন্দুরই মরছে নাকি তা কেডা জানে। ওই তারা তোমার ঘরে এডি সাফ করে তোমার স্নান করন লাগবো। একেবারে গরুর ঘরে যায় আর ঠান্ডা করে লে। এনে সকালে রোদটা লাগে। হে না দাঁড়ায় থাকলে না কেমন অন্ধকার অন্ধকার লাগে, আর এই না কত পরিষ্কার। রোদের লেগে অন্ধকার লাগে। হে হে না গজাইতেছে এখন আবার। এডি ওই করতেছে নাকি তা? এডি দেখি তোর তা।
বাইরে তো দে, কামে লাগবে না।
ও। বাড়িতে আইলে একটা না একটা কাম লাগিয়ে দেয়, কাম ছাড়া তো কোনো গতি নেই। বাড়ির কামই করা হয় টুকটাক। দোকান থেকে আইয়া বাড়ির একটু বাইরে কাম থাকলে ইশার বাপ কইরা লাই। আর আমি যতটুকু পারি তো সকালবেলা করি, এমনি হাতে হাতে করিও।
আমরা আপনার কাম তো করন লাগে, এই কাম আবার ভিডিও আকারে দেখাইতাছি, এটাও আমরার একটা সুবিধা, দুইটা সুবিধা দিতাছে। এক হইলো কাম করতাছি, কাম ভিডিও করে দেখাইতাছে, আর দ্বিতীয় কথা হইলো কাম তো এটা করনই লাগবো, এই আর কি।
এটি মানে আজরুল মানে টাইম না তুইছে না, এ থইছিন আর কি, এটি সাফ করে দিয়ে এনে ঘাস দইছিন, জঙ্গল দিয়ে সাফ করে। অহন ইশার বাপ এটি রোদ দিয়ে আছে, আর না এর বাপ, ইশার বাপ আর কয়েকটা উগরে থইতেছে। এটি শুকাইলে কিন্তু সুন্দর জ্বলবো। কালকে এদিকে আইসলাম শাক টুকাইতে, বিকাল টাইমে এই নয় শাক টুকাইছি, ওই নদীর পাড়ে সেদিন যে শাক টুকাই আনছিলাম। বিকালবেলা গেছি আমি, শিকাদি, রম্পা আর সবাই মিলে গেছিলাম, যে শাকটি টুকাই আনছি।
এনে ভিজা জল দিছিন দে, ওখানে ভিজা হয়ে গেছে। এই জঙ্গলে যদি সাফ করা হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে জায়গাটা, তা আড়ন টাড়ন যায়। অন্ত যে ই হইছে জঙ্গলের মতন, নাইল্লার মতন হয়ে রয়েছে। হ্যাঁ, মনে হয় নাইল্লা পাতা বোঝা যায় এটি। ও তো ভিতরে যাওয়ার লাগতো না।
ভালা জল। ও আইলে নে। হ্যাঁ?
এটি মরিচের লাগান জ্বলে, হ।
হ্যাঁ? জ্বলছে।
আজরুল কালকে তুলছিল এটি। এনে ঘাস কাটানো গিয়া। হ্যাঁ।
ঘাস হইব না, কত বড় বড় ঘাস। হ্যাঁ? হ্যাঁ। এই না, কেজি 2 কেজি সার ফালাই দিলে।
ও, ঘাস মারাইবে না? ও, ভালা হয়েছে গরুর লেগে।
ঘাসটা, জায়গাটা তো একটু ভালা আছে।
হ্যাঁ।
এটা তোমার একটা কাটা দিয়া পরে খালি এই মুড়াডি উড়াইয়া পরে কেজি 2 কেজি সার মারিয়ে দিলে বাস বড় হয়ে যাবো ঘাস।
বড় হয়ে যাবো, হ্যাঁ। গাছটিও এদিক দিয়ে বড় বড় আছে, এই যে গাছ, গাছটি বড় বড় আছে।
মানে ওহন যে গাছটা আছে, এটা তো আপনার গুহরিয়া ঘাস। এটা কাটিয়া যদি পরে উড়ে যায় সার মারিয়ে দেয়, তাহলে সারের ঘাস হইব। বুঝলে, জ্বলতাছে।
জল বয় যায়, স্নান করে লোক গরু।
আমি তো আর জানি না, এটি জ্বলে বেশি।
ওর ঘরে ডাক দাও, বাড়ির পিছনে কোন সময় থেকে আইতাছি, যাও। কেমন কাটছে? ভালাই কাটছে ঈদ। ও, কয়দিন ছুটি কাটাইছ? 3 দিন। কোনো না বেড়াইতে গেছলা নাকি বাড়িতে? হ্যাঁ, বাড়ি গেছে। বন্ধু বান্ধব লয়ে নাকি এই বোনের বাড়ি? তোর বোন আছে? কয়জন? একজন। ও, ভালাই। মনে এবারে যে কেমন আপ্যায়ন পাইলে পাহাড়ি এলাকা। ভালা হয়েছে। 3 দিনে বেড়ানি কি হয় ঈদের মধ্যে? এক সপ্তাহ বেড়ানি টেড়ানি হইলে এটাই একটাই। বাইরের ভিতরে মিললে এখন পিছন দিয়ে আসছে। অর্ক তো আগের থেকেই আছে, নন ঈশ্বর বাপ আইছে এখন, আয়া দেখে অর্ক তো ডিটু আইছে। আজকে তো একলা একলা মেলা সময় লাগছে ডিটু গাইতে, নাহলে ছোট্ট বাইরে লিয়ে টুকাইলো।
এডি দিয়ে তো আজকে আমি ভাত রানলাম, শুটকি তরকারি রানলাম, মাত্র রানছি।
আসলে আজকে সময়টা যাইতেছে না, বুঝছো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না।
শর্টকাট রান্ধে আলছি।
এন কারো, হেন কারো, ওই সময়টা যাইতেছে না। কালকে এরকম টাইমে আমরা নাগদর অষ্টমীর থেকে আইছি, আয়া বিহি তাড়াহুড়া করে রান্দা শেষ করছে।
রান্দা বাড়া
খুব ভালো লাগছে। দিনটি যে গেছে, 14-15টা দিন গেছে, যে কি ভাই গেছে আসলে নিজেও কন যায় না। আত্মীয় স্বজন আইলে ভালোই লাগে, কিন্তু যাওয়ানকার সময় খুব কষ্ট লাগে আর কি। তো যাই হোক, এরপরে তো যার যে সংসার আছে, সংসারে তো যাইতেই হইব। চিরজীবন তো আর কেউর কাছে কেউ থাকতে পারতো না। তবে কোনোদিন এই আপনার এই এবারের মতো থাকছে না আর কি, কারণ সময় পাইছে না অতটা। আর এবার ঈদের বন্ধ গেছে, গুড্ডির বন্ধ স্কুল, তিশারও স্কুল বন্ধ, এই কারণে আয়া একটু মানে থাকে যাইতে আসছে আর কি বেশি।
ফুলাফানের লেগে তো পরে আর বেড়াইতে পারতো না, অনেক স্কুলে ভর্তি হইব, ভর্তি তো হয়ে গেছে, ক্লাস শুরু হইব আর কি, আমার ভুল হয়েছে।
ক্লাস শুরু হয়ে যাবো গা।
হ্যাঁ, এক বদ্ধ দিয়ালছে, এবার তো এই বদ্ধ বেশি হয়েছে।
হ্যাঁ, গুড্ডু তো শিশু 1 থেকে বোধহয় 1-এ উঠছে।
না, প্লেতে পড়ে।
প্লেতে পড়ে। হ্যাঁ। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, যাই সামনে গিয়ে দেখি আর কি কাম আছে। মেলা কোন সময় আপনার ঝাড়ু দিয়ে খাইছে বাড়িছে মূলার গুড়া। আর রইদে দিছে, তো এডি ফালাইলে পরে মনে করেন যে বন্ধ রয়ে যাবো। হ্যাঁ, বন্ধ রয়ে যাবো একেবারে। সীমা কাপড় চাপড় ইয়ে করতেছে, ঠেওয়াইতাছে। আজকে রোদটা সীমা ভালাই লাগতাছে, শরীরটা দুঃখ করে দুমচড়ার মতো হয়ে যাইতাছে। আমরা লাউ গাছটা মানে বাইতাছে সুন্দর করে। আচ্ছা, কম্বল টম্বল ধুয়েলছিলা?
হ্যাঁ।
পাতা কি একটা উল্লান দিছলা গো?
পাতা উল্লান দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে না? হে দিয়ে আবার আবা যাবা দিয়ে আবার হুয়া আছে গা। বিয়ালে ইয়ে রে, এই আবা যাবা দিয়ে তো রাইন দিয়া শেষ করে গেল। এটা দিয়া কতটা উপকার হইতাছে। আর মেঘ বৃষ্টি নাই, হ্যাঁ? মেঘ বৃষ্টি না, তাহলে যত আলা বালা আছে সব পুরো হয়ে যাইতেছে। একটা উপকার।
মেঘ বৃষ্টি থাকলে এটা শুয়ানি
না। এই জায়গাটার মধ্যে খাড়া হইছি, বাতাস লাগতেছে। সীমা এদিকে কম্বল লাগিয়ে দিতেছে আর কি। ওই যে তাল গাছের আপনার ইয়ে ছাড়ছে। আজকে মামি আইছেন আর কি বাড়িত। তো মামি যাইতেছে। অন কিতা গিয়া চাকরি ঢুকবাই? কিতা বা হইছে চাকরি?
টঙ্গী শিলমন।
আর অতদিন আসলেন কোন?
ত্রিশাল কোনাবাড়ি মারে নিয়ে আসলাম আমি।
আপনি মারেনি?
হ্যাঁ।
আচ্ছা, কি এর চাকরিটা কিতা?
চাকরিটা তোমার ওয়াশ কোম্পানিতে।
ওয়াশ?
হ্যাঁ, ওয়াশে।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা একটু আশীর্বাদ করুন যে মামির লেগে, যাতে সামনের দিনটি যাতে একটু ভালো যায় আর কি।
আচ্ছা, তাহলে যাই গো।
আচ্ছা, আর সাবধানে তো যে আচ্ছা, হ্যাঁ, আশীর্বাদ তো আছে।
আশীর্বাদ করো।
পোলাপানটি যদি একটু মানুষ করতে পারে নাকি কষ্টটা করে যাইতেছে। যাক, আজকে মেলা হ্যাঁ।
লেগে তো কষ্ট করলে লেগে তো।
খুব
মামি আইছে না।
দুপুরে বেলা রোদের মধ্যে আপনার এই জায়গাটার মধ্যে একটু বাতাস লাগে আর কি। এই জায়গাটার মধ্যে খায়া শান্তি পাওয়া যায়। বাতাস লাগে না মা? ঠান্ডা ঠান্ডা লাগে, গাছের তল তো ভালোই লাগে। সকালে রাঁধছি না আপনার শুটকি তরকারি আর কি, আর অনেক রানলো তো দেখলেনই, হইলা মাছের বোনা আর কি। গাছের আপনার ডেঙ্গা ডোঙ্গা আছে না, একটু লাউ আছে নি, ব্যক্তি দিয়ে একখানা শুটকি রাঁধছি না আর কি। শুটকি আর হলো গিয়া মাছের তরকারি আর কি, এই দুই জাতি খাওয়া। আমি একটু পরে খাইয়াম, এখন বাজে প্রায় 1টা 45-এর মতো। তো মা আগে খিদা লাগছে, খাইয়ালতাছে।